সৈয়দপুরের ব্রান্ড হাউজ ছেলেদের পোশাকের এক বিশাল সম্ভার নিয়ে সেজেছে। সেখানে ছেলেদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের পোশাকের বিশাল কালেকশন, যা ক্রেতাদের মুগ্ধ করবে। ঈদের কেনাকাটায় ছেলেদের জন্য এই দোকানটি হতে পারে সেরা গন্তব্য।
কি নিলেন? পাঞ্জাবি নিলেন না? কেমন কোয়ালিটি কেমন? সৈয়দপুর কোথায় এক্স্যাক্টলি কোথায়?
সৈয়দপুর প্লাজা। চটপটি দোকান আছে না, চটপটি দোকান, ওই চটপটি দোকান শেষে আসবেন, দেখবেন সৈয়দপুর প্লাজা ব্রান্ড হাউস দেখা যাবে আপনাকে একবারে।
দেখেন
সুন্দর ফেব্রিক্সে পাঞ্জাবি ভাই এটা।
তাহলে ফেব্রিক না?
হ্যাঁ, সুন্দর ফেব্রিক্স, সব কটন ফেব্রিক্স, পাকিস্তানি কাপড়ের পাঞ্জাবি সব এগুলা। সুন্দর পাঞ্জাবি, উন্নত মানের হবে আর সুইং কোয়ালিটি উন্নত মানের হবে। একটু আসে দেখেন, সুইং দেখেন, সুইংগুলো সুন্দর ভাই, এগুলো দেখেন। এই যে দিয়ে বাইরের ফেব্রিক্স এগুলো ভাই, পাকিস্তান থেকে ফেব্রিক্স আনে, ইন্ডিয়া থেকে ফেব্রিক্স আনে, এগুলো ফেব্রিক্স দিয়ে পাঞ্জাবি
মানে ফেব্রিক। আচ্ছা আচ্ছা, এখানে এখানে তৈরি। আচ্ছা, এগুলো
পুরা বাজার।
ছেলেদের নানা ধরনের পোশাকের সমাহার। দোকানে ঢুকেই হবেন দিশেহারা। কনটা নেই আর কনটা না নেই এই বলে। ছেলেদের জন্য এত সুন্দর সুন্দর কালেকশন, যেন সবই পছন্দ হতে বাধ্য আপনার। তার উপর বিশ রমজান থেকে চাঁদ রাত পর্যন্ত এই শপে পাচ্ছে সব কাপড়ে 20% মূল্য ছাড়।
দেখতে পাচ্ছেন এখানে পর্যাপ্ত বিভিন্ন ডিজাইনের প্যান্টের কালেকশন রয়েছে, জিন্স প্যান্ট। তো দেখেন অনেক রকম। তো ভাই এগুলো কি জিন্স প্যান্ট?
জি জি ভাইয়া, এগুলো জিন্স প্যান্ট।
কি কি কালেকশন আছে আপনার দোকানে জিন্সের?
আমাদের কালেকশন হবে, আপনি এক্সপোর্টের পাবেন, ইন্ডিয়ান পাবেন, চায়না পাবেন, আবার চায়নার মধ্যে ফর্মালও পাবেন, ঠিক আছে।
আচ্ছা, কোয়ালিটি। আচ্ছা, কি কি দেখান একটু।
হ্যাঁ, আমি ইন্ডিয়ানগুলো খুলে রাখছি দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, ইন্ডিয়ান হবে এগুলো আপনার স্ক্র্যাচের মধ্যে, সবগুলোর ভিতরে ইনার দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, দেওয়া আছে।
হ্যাঁ, এগুলো যারা হালকা স্ক্র্যাচ পড়ে, দূর থেকে কিন্তু স্ক্র্যাচ এগুলো বোঝা যাবে না, সামনে আসলে বোঝা যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
সব ইন্ডিয়ান, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি রকিসের, এগুলো দেখতে পারেন।
আচ্ছা,
এর মধ্যে আবার ব্ল্যাক হবে, এই যে আবার এই ব্ল্যাকের মধ্যে ইনার দেওয়া, এটাও স্ক্র্যাচ। আবার জিন্সের মধ্যে যারা ক্রস পকেট খুঁজেন, হ্যাঁ অ্যাশ কালার, এটা ক্রস পকেট আপনার পাবেন।
ক্রস পকেট, এটা ক্রস পকেট না?
জি জি জি, সব premium quality Indian jeans দেখতে পারেন।
এগুলো সব কি ইন্ডিয়ান export সব না ইন্ডিয়ান?
না ভাইয়া, ইন্ডিয়ান, এগুলো ইন্ডিয়ান। এই যে ক্রস পকেটের মধ্যে এটা হবে আপনার ডার্ক ব্লু যেটা, হ্যাঁ এটাও পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার নস্ট্রাম ব্র্যান্ডের।
বুঝতে পারলাম।
জি
এখানে সব ব্র্যান্ডেরই পাওয়া যায়।
জি জি জি, সব ব্র্যান্ডের পাবেন, ডফ পাবেন, ডেপিক পাবেন, রকিস পাবেন।
এগুলা কি মানে ধোয়াধুয়ি করলে কোনো কিছু
কোনো কিছু হবে না ভাইয়া, কোনো কিছু গেলে আমাদের কাছে গ্যারেন্টি আমরা দিয়ে আমরা পয়সা।
তাই না?
হ্যাঁ, কোনো কিছুই যাবে না, দাম সবকিছু বাজেটে আপনারা পাবেন।
আর দাম কেমন এগুলার? হ্যাঁ, মানে কাস্টমার আসলে ফেরত যাবে না এভাবে।
আর না না, ফেরত যাবে না, অবশ্যই ফেরত যাবে না, সবকিছু সুলভ মূল্যে আছে। তাছাড়া এখন 20% ডিসকাউন্টও দিচ্ছি আমরা।
একই শপে আনকোমান সব পাঞ্জাবি, নানা ডিজাইনের শার্ট, গেঞ্জি আর জিন্স থেকে গ্যাবেডিং হরেক রকম নজরকাড়া সব প্যান্ট। ছেলেদের সৌন্দর্য আরও বাড়িয়ে নিতে আছে নানা ধরনের জুতা, পারফিউম থেকে হাত ঘড়ি, ক্যাপ ও চশমা। সব কিন্তু একটি শোরুমেই পাচ্ছেন। দোকানের নাম ব্রান্ড হাউজ, যেটি সৈয়দপুর প্লাজায় চটপটি গলি পরেই অবস্থিত।
কি কি নিলেন? হ্যাঁ, কেমন আছে কোয়ালিটি?
ইন্ডিয়ান শার্টগুলো রয়েছে ওয়ান ওয়ে, এই শার্টটা পেয়ে যাচ্ছেন আপনারা।
এটা
এছাড়া রয়েছে রিগান ক্লাব, এটাও ইন্ডিয়ান প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার পেয়ে যাবেন আমাদের এই ব্র্যান্ড হাউসের মধ্যে। এছাড়া আরও রয়েছে রিগান ক্লাবের মধ্যে আরও উন্নত ধরনের অনেক ব্র্যান্ড। এছাড়া রয়েছে ডিওর, অরিজিনাল ডিওর পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান শার্টগুলো। ডিওরের আরেকটা রয়েছে ক্রাশ,
ক্রাশ।
আর একটা রয়েছে ওয়ান ওয়ের মধ্যে ইন্ডিয়ান, খুব সুন্দর একটা প্রিন্ট, দাম হাতের নাগালের মধ্যেই পেয়ে যাবেন আপনারা। আপনারা অবশ্যই আমাদের শোরুমে আসেন আর এই শার্টগুলো দেখে যান।
আচ্ছা, তো দর্শক এটা হচ্ছে ব্রান্ড হাউসের স্পেশাল কিছু শার্ট, আপনারা নিতে পারেন। দেখেন সব আনকমন, সব ইন্ডিয়ান না এগুলা?
জি অবশ্যই ইন্ডিয়ান এগুলো।
এগুলো ইন্ডিয়ান। দেখেন এটা হচ্ছে, দেখেন
আসন্ন ঈদুল ফিতরকে কেন্দ্র করে এরই মধ্যে জমে উঠেছে সৈয়দপুরে ঈদ বাজার। এক্ষেত্রে ছেলেদের জন্য নানা ডিজাইন এবং নতুন ট্রেন্ডের বিপুল পরিমাণ পোশাক এনেছে সৈয়দপুরের ব্র্যান্ডের সব পোশাক বিক্রিকারী প্রতিষ্ঠান ব্রান্ড হাউজ। আবহাওয়া, চাহিদা এবং ক্রেতার পছন্দ মাথায় রেখে প্রতিবারের মতো এবারও ব্রান্ড হাউস বিভিন্ন ব্র্যান্ডের ছেলেদের ঈদের পোশাকের সমাহার ঘটিয়েছে। আর সেসব পোশাকে দেখা গেছে আধুনিকতা ও ঐতিহ্যের সুন্দর মিশ্রণ।
স্ক্যান করে দেখাও তো, এই দেখেন চলে আসবে ভাই স্ক্যান করলে।
স্ক্যান করলে চলে আসবে।
হ্যাঁ ভাই, এই দেখেন আপনি গেঞ্জি সব পাবেন, কোথায় আসতেছে না আসতে দেখেন কোন জায়গায় গেঞ্জি সব চলে আসতেছে।
দেখেন
কিছু ডেনিমও আমাদের কাছে আনকমন আনকমন ডেনিম আছে ভাই, এক্সপোর্টের।
এগুলো সব এক্সপোর্ট।
হ্যাঁ ভাই, এক্সপোর্ট কোয়ালিটি, এটা সব বাইরের মাল ভাই।
ওদের এটা হচ্ছে ডিসেল ব্র্যান্ড, দেখতে পারেন আপনারা।
আচ্ছা
স্টিচ কোয়ালিটি খুবই ভালো হবে, এগুলো স্টিচ ছাড়বে না, কালার যাবে না, খুবই ভালো হবে এগুলো।
আচ্ছা
এটা হচ্ছে সিকে, এক্সপোর্টের সিকে ব্র্যান্ডের।
আচ্ছা
এটা হবে আপনার জুলস, বিগ বস আছে, ঠিক আছে।
সরেজমিনে এই ব্র্যান্ড হাউসে ছেলেদের বিপুল পরিমাণ পোশাকের সমাহার দেখা গেছে, যার মধ্যে ছেলেদের পাঞ্জাবি, কুর্তা, জোব্বা, শার্ট প্যান্ট রয়েছে। আর এসব পোশাক তৈরিতে ব্যবহার করা হয়েছে সুতি, কটন, সিল্ক সহ বিভিন্ন কাপড়। রয়েছে রঙের বিভিন্নতাও। সাদা, নীল, সবুজ, সোনালী এবং কালো রঙের পাঞ্জাবি বিশেষভাবে নজর কাড়ছে। তেমনি তরুণদের জন্য আধুনিক এবং স্টাইলিশ পোশাকের আয়োজনও করেছে। এছাড়া পাঞ্জাবির সঙ্গে ম্যাচিং পায়জামা, প্যান্ট বা সালোয়ারের কালেকশনও দেখা গেছে। এছাড়া পাঞ্জাবির ডিজাইনে রয়েছে নানান ধরনের নকশা, এমব্রয়ডারি, হ্যান্ড স্টিচ এবং ডিজাইন করা বাটনে পোশাকের নান্দনিকতা এবং সৌন্দর্য ফুটিয়ে তোলা হয়েছে। একই সঙ্গে পুরনো ঐতিহ্যবাহী আধুনিকতা ও স্টাইল এই তিনের সমন্বয়ও দেখা গেছে।
আমাদের এখানে ছেলেদের সকল পণ্য আপনারা পেয়ে যাচ্ছেন, পাঞ্জাবি, ইন্ডিয়ান পাঞ্জাবি, পাকিস্তানি পাঞ্জাবি, এছাড়া রয়েছে ইন্ডিয়ান শার্ট, আর প্যান্টের মধ্যে রয়েছে এক্সপোর্টের প্যান্ট, জিন্সের প্যান্ট, ইন্ডিয়ান প্যান্ট। এছাড়া চায়না গেঞ্জির মধ্যে রয়েছে China T shirt, China half shirt. এছাড়া ফুল হাতা শার্টও পেয়ে যাচ্ছেন, বেল্ট, ক্যাপ। এছাড়া 30% জুতার মধ্যে রয়েছে। এছাড়া আমরা 20 রমজানের উপলক্ষে 20% ডিসকাউন্ট দিচ্ছি অল প্রোডাক্টের মধ্যে ফ্ল্যাট।
মানে একটা ছেলে আসলে এখানে যাবতীয় জিনিস পেয়ে,
হ্যাঁ, ছেলেদের সকল পণ্য আপনারা এখানে পেয়ে যাবেন।
করে আপনার সাইড দেখাচ্ছি, খুলে দিচ্ছি, আপনার আগে দেখাই দিই একটা, ঠিক আছে? যেটা ভালো লাগবে আপনি বলবেন, আমি খুলে
ঠিক।
আবার বিশ্ব রমজান থেকে চাঁদ রাত পর্যন্ত ব্রান্ড হাউস দিয়েছে প্রতিটি পোশাকে 20% করে মূল্য ছাড়। তাই আপনার পছন্দের পোশাক শেষ হওয়ার আগে চলে আসুন রুচিশীল ও মানানসই সব পোশাক নিতে ব্রান্ড হাউসে।
মানে আপনি ফেব্রিক্স দেখেন ভাই, তো এগুলো কাপড় অনেক ভালো দেন। এই যে ভাই,
চায়না লাগলে চায়না প্যান্টও আমাদের কাছে আছে, কার্গো লাগলে কার্গো আছে আমাদের কাছে। গ্যাবার্ডিং কার্গো হবে, জিন্সের কার্গো হবে ব্ল্যাকের মধ্যে। জি।
काम किया तो
পাঞ্জাবি।
इसे कलर मिलेगा 5-6 अपडेट है। इसको किस भाई इससे सुधा।